Authorities declaring a state of emergency, predicting the worst is yet to come.
ভয়াবহ এক দাবানল পরিস্থিতি তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 10:30টায় প্যাসিফিক প্যালিসেডস এলাকায় দাবানল শুরু হয়। ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় বহু মানুষ। ৫০ মাইল প্রতি ঘণ্টা গতির বাতাস এবং অত্যন্ত শুষ্ক পরিবেশের কারণে মাত্র কয়েক ঘণ্টায় ১০ একর থেকে দাবানল ছড়িয়ে ২৯০০ একর এলাকাকে গ্রাস করে। ইতিমধ্যে দাবানলে পুড়ে গেছে বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত ৫ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বিবিসি বলছে, দাবানলে ১,০০০-এর বেশি বাড়ি পুড়ে গেছে। পাসাদেনা শহরের কাছে ইটন কাউন্টিতে ছড়িয়ে পড়া দাবানলের কারণে ১ লাখের বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে সেখানে ১০,০০০-এর বেশি একর এলাকা পুড়ে ছাই হয়েছে। দাবানল এতটাই ভয়াবহ যে অতি দ্রুত বাড়ি গাড়ি পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। যেখানে ঘরবাড়ি ও গাড়ি ধ্বংস হওয়ার পাশাপাশি হাজার হাজার মানুষকে নিরাপত্তার স্বার্থে এলাকা ছাড়তে বাধ্য করা হয়েছে। প্রশাসন ইতিমধ্যেই এই অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে। লস অ্যাঞ্জেলস ফায়ার চিফ জানিয়েছেন, ৩০,০০০ মানুষকে নিরাপত্তার জন্য সরিয়ে নেওয়া হয়েছে এবং ১৩,০০০ স্থাপনা এখনও মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। প্যাসিফিক প্যালিসেডস এলাকায় অনেক বাড়ি আগুনে পুড়ে গেছে। ভয়াবহ পরিস্থিতির কারণে বাসিন্দারা গাড়ি ফেলে পালিয়ে নিজেদের প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন। ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চলে রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে, যা চরম অগ্নিঝুঁকির নির্দেশনা দেয়। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, দাবানল নিয়ন্ত্রণের চেষ্টায় ফায়ার সার্ভিসের শত শত কর্মী কাজ করছেন। কেউ স্থলভাগ থেকে, আবার কেউ উড়োজাহাজ থেকে আগুন নেভানোর চেষ্টা করছেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ইতিমধ্যে দাবানল সম্পর্কিত তথ্য জানানো হয়েছে। এ ব্যাপারে কেন্দ্রীয়ভাবে সহযোগিতা করার জন্য বাইডেনের দল স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। Marufa Kamal, news desk, Hello Bangla.